সম্প্রতি গতকাল ও আজ এই দুদিনে দুটি ভয়ঙ্কর সাপ উদ্ধার করেছেন পরিবেশ বন্ধু ও বন্যপ্রাণী ও সাপ রেস্কিউ পারসন মলয়বাবু, যিনি জেনার জীবনকে বাজি রেখে প্রায়ই এই বন্যপ্রাণীকে উদ্ধার করে থাকেন। মলয়বাবু জানান, ঘাটালের সুলতানপুর এলাকার বেটা গ্রামের মাঠের ধান জমি থেকে উদ্ধার গোখরো সাপটি, যা চাষির জীবন বিপন্ন করে ফেলতে পারত। তাই ধান জমিতে বা কৃষি জমিতে যে সমস্ত চাষি ভাইয়েরা যান, যেন গাছ নাড়িয়ে সতর্ক হয়ে কৃষিকাজ করতে যান, সাবধানতা নেওয়া আবশ্যক। আরেকটি যেটি চন্দ্রকোনার শালঝাটি এলাকায় জলের মধ্য থেকে উদ্ধার। আশ্চর্যজনক ব্যাপার, এদের দেখলে মনেই হবে না যে এরা ভয়ঙ্কর এক বিষাদর সাপ, যেন মনে হবে জলধারা বা জলবোড়া সাপ, কিন্তু এটি একটি পদ্মখরিস। তাই পুকুর ঘাটে বা জলাশয়ে জলধারা ভেবে এগিয়ে গেলেই বিপদ ও প্রাণনাশ হতে পারে। তাই ধন্যবাদ জানাই রেস্কিউ পারসন ও বন্য পরিবেশ বন্ধু মলয় ঘোষকে আপনাদের এই তথ্য ও সংবাদ সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে। তথ্য রিপোর্টে গঙ্গাধর রায়, সংবাদ পাঠে বিশ্বজিৎ জানা।